হ্যালো এভরিওয়ান, Morning With Robiর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিবারের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন খুলনার শিশুদের জন্য তৈরি করা সবথেকে সুন্দর বিনোদন কেন্দ্র jahanabad adventure base, যেটি সেনাবাহিনী দ্বারা নির্মিত খুলনার সবথেকে জনপ্রিয় শিশু পার্ক। খুলনা বাস স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়েছিলাম খুলনা জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজের উদ্দেশ্যে। এটি খুলনা ক্যান্টনমেন্টের পাশে অবস্থিত একটি শিশু পার্ক। এই এরিয়াতে যতগুলো স্থাপনা রয়েছে তার বেশিরভাগই সেনাবাহিনী কর্তৃক নির্মিত এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত বেশিরভাগ প্রতিষ্ঠান। জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেজের একদম প্রবেশদ্বারে মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট রয়েছে। আপনি চাইলে পার্কের ভিতর থেকে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করতে পারবেন, অথবা পার্কে প্রবেশ না করেও রেস্টুরেন্টের ভিতরে প্রবেশের সুযোগ রয়েছে। তবে পার্কের ভিতর থেকে আপনি রেস্টুরেন্টের সব থেকে সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আমরা পার্কটিতে প্রবেশের পর রেস্টুরেন্টে কিছু খাবারের অর্ডার করেছিলাম। খাবারগুলো মোটামুটি পর্যায়ের বলা যেতে পারে, তবে আমার কাছে এখানকার যে কোনো খাবারের থেকে কফিটি বেশ ভালো লেগেছিল। আমার কাছে সব থেকে যে জিনিসটি নজর কেড়েছে সেটি হলো এখানকার পড়ন্ত বিকেলের প্রাকৃতিক সৌন্দর্য। পড়ন্ত বিকেলে বন্ধুদের সাথে আড্ডা অথবা ব্যক্তিগতভাবে নিজে একটু অবকাশ উদযাপনের জন্য বিকেলের শেষ প্রান্তে যখন একটা চা অথবা কফির সাথে এমন একটা সুন্দর জায়গায় বসবেন, এমন মুহূর্তে এমন প্রাকৃতিক সৌন্দর্য সত্যিকার অর্থেই আপনার মনকে সতেজ করে তুলতে যথেষ্ট। তবে এখানকার যারা স্টাফ রয়েছে তাদেরকে আমার কাছে একটু আনপ্রফেশনাল মনে হচ্ছিল। যদিও আমি নেগেটিভ জিনিস কখনোই প্রমোট করার চেষ্টা করি না, তবে এখানকার খাবারের মূল্য এবং যাবতীয় সকল কিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছিল তাদের কাস্টমার সার্ভিস আরও একটু বেটার করা উচিত। খাবার শেষের পর আমরা একটু পার্কের রাইডসগুলা দেখতে চাচ্ছিলাম। এখানে বেশ কিছু বিলবোর্ডে পার্কের বিভিন্ন বিষয়ে সতর্ক এবং অবগত করা হয়েছে। ক্রিসমাস ট্রি গাছ খ্রিস্টানদের অতি গুরুত্বপূর্ণ বৃক্ষ, এটি আমার ফ্রেন্ড আমাকে জানাচ্ছিল। এই পার্কটির পাশেই আরও একটি চিড়িয়াখানা রয়েছে, যেটি খুলনার এক সময়কার সবথেকে বড় এবং পুরাতন বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে একটি। তবে নতুন করে যুক্ত হওয়া এই শিশু পার্কটিতে বাচ্চাদের জন্য রয়েছে অসংখ্য রাইডসের ব্যবস্থা। এখানকার প্রতিটি কর্নার সুপরিকল্পিতভাবে আলাদা আলাদা করে সাজানো ছিল।
এখানে বৃহৎ আকৃতির একটা চরকির মতো রাইডস ছিল, যদিও আমি এটার নাম জানি না, তবে আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। এই পার্কটি অনেক বিস্তৃত জায়গা নিয়ে নয়, এ কারণে আমার মতো যারা অনেক হাঁটতে পছন্দ করে না তাদের জন্য বেশ ভালো। পার্কের অন্য প্রান্তে কাঠের তৈরি চমৎকার একটি ঘর রয়েছে, যেটি তৈরি করা হয়েছে একটি গাছের মাঝ বরাবর। এখানকার সবকিছু দেখে মনে হচ্ছিল এখানকার কর্তৃপক্ষ পার্কটিকে সময় উপযোগী বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি করার চেষ্টা করছে, যেটি একটি বিনোদন কেন্দ্রের খুবই সুন্দর দিক। আমরা কিছু ফটো তোলার চেষ্টা করছিলাম, কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লাম যখন দেখি পায়ের নিচে পাড়া পড়ে বেশ কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল বিকেলে ফটোশুটের জন্য চমৎকার একটি জায়গা এটি, কারণ এখানে অনেক পুরাতন কিছু গাছ এবং আকর্ষণীয় কিছু স্থাপনা আপনার চমৎকার সব ফটোগ্রাফি তুলতে সাহায্য করবে। পুরো পার্কটিতে বেশ বড় একটা প্রবলেম ছিল, এখানে থাকা প্রচুর মশা সন্ধ্যার সাথে সাথে বিরক্তির চরম সীমায় পৌঁছে দিচ্ছিল। এটি শুধুমাত্র এখানে নয়, এই সময়টাতে প্রতিটি স্থানেই মশার খুবই ব্যাপক উপদ্রব ছিল। তবে পার্কটি ভ্রমণে আপনি যথেষ্ট বিনোদন উপভোগ করতে পারবেন। এখানে থাকা প্রত্যেকেই আমাদের সম্পর্কে জানার জন্য বেশ আগ্রহী ছিল। স্টাফদের ব্যবহার আমাদের সত্যিই মুগ্ধ করেছিল। আমার ফ্রেন্ড প্রথমে একটু অপ্রস্তুত থাকলেও পরবর্তীতে তার এই বিষয়টি বেশ ভালো লেগেছে। আমরা এখান থেকে বের হওয়ার পর খুলনা বাস স্ট্যান্ডে এসে বাগেরহাটের গাড়ি ধরলাম। আফসোসের বিষয়, কিছু দূর আসতেই সামনে আসলো মস্ত বড় এক সমস্যা, যেখানে কিছু দূর আসার পর গাড়িতে বেশ বড়সড় সমস্যা দেখা দিল এবং এটিই ছিল সেদিন খুলনা থেকে বাগেরহাট যাওয়ার শেষ গাড়ি। অনেক যাত্রীর সাথে আমরাও কিছুক্ষণ অপেক্ষা করে অবশেষে আবার যাত্রা শুরু করলাম। এভাবেই শেষ হলো আমাদের আজকের যাত্রা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।